আসসালামু আলাইকুম, NR এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আসলে এর আগে আমরা ভিডিওতে দেখেছি কীভাবে ফেরোমন ফাঁদ তৈরি করতে হয় এবং ফেরোমন ফাঁদ তৈরির সঠিক নিয়ম এবং এর উপকারিতা। আজকে আমরা জানবো এর অপকারিতা, কীভাবে আপনারা ফেরোমন ফাঁদ দিয়ে ধ্বংস হতে পারেন, ফেরোমন ফাঁদ হতে পারে আপনার ক্ষতির কারণ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে ফেরোমন ফাঁদটি আছে, এর পানি নাই, পানি শুকিয়ে গেছে, কোনো কারণে পানি পড়ে গেছে। কালকে যেহেতু অনেক বাতাস হয়ে গেছিল, বাতাসের কারণে দলাদলির কারণে এই যে পানিগুলো পড়ে গেছে। এখন পানি পড়ে গেছে, সম্ভবত কালকে হতে পারে বা আজকেও হতে পারে। এখন আমি খুব দ্রুত দেখতে পাইছি বিধায় আমার বাগানে বেশি মাছি আক্রমণ করতে পারিনি। তারপর আমি দেখতে পাচ্ছি কয়েকটা মাছি এসে ঘোরাঘুরি করতেছে। যদি আমি কালকে এখানে পানি দিয়ে দিতাম তাহলে কিন্তু আমার এখানে কখনোই মাছিগুলো আসার সাহস পাইতো না। মাছিগুলো আসে কিন্তু ফেরোমন ফাঁদে আটক হয়ে যাইত। আসলে মাছিগুলো আসছিল ফেরোমন ফাঁদে, আসছে আসে সুন্দরভাবে চলাফেরা করছে, যেহেতু পানি ছিল না, পানিতে পড়ে মারা যায়নি, যার কারণে সুন্দরভাবে বের হয়ে চলে যেতে পারছে। এজন্য আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনাদের বাগানে ফেরোমন ফাঁদ থাকে অবশ্যই আপনাকে প্রতিদিন অন্তত সকালবেলা একবার চেক করতে হবে। আজকে আমি যদি চেক না করতাম, কোনো কারণে আসতে না পারতাম, কালকে বা পরশু দিন আসতাম, 2 দিন পরে আসতাম, তাহলে এই 2 দিনে মাছি আমার এই ধুন্দল বাগানটাকে শেষ করে দিত। এজন্য আপনারা অবশ্যই প্রতিদিন আসে পানিগুলো চেক দিবেন। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে তাবিজ বা লিউটি যেন না ভিজে, লিউটি ভিজলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার পানি দেওয়া শেষ। আর আরেকটা জিনিস, ফেরোমন ফাঁদ দেওয়ার 7 দিন পর পরে অবশ্যই আপনাকে পানিগুলো চেঞ্জ করে দিতে হবে। কারণ যখন মাছিগুলো আসে মারা যাওয়ার পরে, মাছিগুলো যখন ওইখানে পড়ে মারা যায়, মারা যাওয়ার অনেকদিন পরে কিন্তু 7-8 দিন পরে বা 5-6 দিন পরে কিন্তু দেখবেন যে গন্ধ হয়ে গেছে, পানিগুলো ময়লা হয়ে গেছে। তো যদি গন্ধ হয় তখন কিন্তু আমার মনে হয় যেটা, যে লিউরের থেকে মাছি মরার গন্ধই বেশি। আর উপরে যখন অনেকগুলো মাছি পড়ে থাকে তখন ওই মাছিগুলোর উপরে ভর করে দাঁড়াই থাকতে পারবে, পানিতে পড়বে না কিন্তু সহজে। ভেলার মতো তো ভাসে থাকবে মাছিগুলা, মরা মাছিগুলা। তো যখন ভেলার মধ্যে ভাসে থাকবে তখন কিন্তু ওই মাছিগুলোর উপরে বসে আবার উড়ে চলে আসবে। এজন্য অবশ্যই পানি চেঞ্জ করে দেবেন। তো চলুন দেখে আসি কীভাবে পানি চেঞ্জ করে দেবো। আমি ফেরোমন ফাঁদটি খুলে নিচ্ছি। আর ফেরোমন ফাঁদটি খোলার সময় অবশ্যই মনে রাখবেন যেন তাবিজটি না ভিজে। আমি এই যে লিউর বা তাবিজটি আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এই যে আমি পানিগুলো ফালাই দিচ্ছি, আপনারা দেখেন কি পরিমাণে মাছি পড়ছে এখানে। এই যে অনেকগুলো মাছি আছে।
এখন আমি পুনরায় লিউর বা তাবিজটি ঢুকাই দিচ্ছি, ঢুকাই দিয়ে বেঁধে দিব। আর অবশ্যই বেঁধে দিয়ে তারপর কিন্তু পানি দিবেন, কারণ আমি একটা জিনিস প্রতিটা ভিডিওতেই বলি যে পানি দিয়ে বাঁধতে গেলে অনেকগুলো অসুবিধা আছে। এক নম্বরে লিউর বা তাবিজটি ভিজে যেতে পারে, দুই নম্বরে আপনার শরীরটাও ওই সাবান পানি দিয়ে ময়লা হয়ে যেতে পারে, সাবান পানি পড়তে পারে। আসলে যদিও আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এখানে আসি, যদি এই পানিটা গায়ে পড়ে যায় কাপড়টা ভিজে যাবে না, কেমন খারাপ লাগে না? আমি এখন পানি দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, তাবিজটা কখনোই ভিজা যাবে না। হ্যাঁ, আমার পানি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।